হায়াত, তুমি চাইলে আজ আমাদের সাথে ঘুমাতে পারো দিশার পাশে।
আমি রাজি হলাম। কেটে গেল রাত, তবে একটুও ঘুম হলো না। মনটা খুবই খারাপ, পুরো রাত কাটলো মন খারাপ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে গেলাম আমার রুমে। রুমে গিয়ে দেখি রুমটা পুরো ফাঁকা, মানে মেহমেদ বেরিয়ে গেছেন। আমি বিছানা গুছিয়ে ওনার কাপড়গুলো নিয়ে ধুতে দিয়ে মায়ের কাছে চলে আসলাম। আমাকে দেখেই মা বলল,
মেহমাদ বাহিরে গেছে, কিছু বলে যায়নি কখন ফিরবে, তবে ফোনে বলতে শুনলাম দেশের বাহিরে যাবে নাকি।
আমি অবাক হলাম, আমি তো জানি না এ ব্যাপারে কিছু।
ও আচ্ছা, এসো খেয়ে নাও, শুকিয়ে গেছো এই কয়েকদিনের ধকলে।
মা, আমার ভয় করছে।
কেন? যা হবে ভালোই হবে, তুমি নিজেকে শক্ত করো। মেহমাদ তোমার স্বামী, তুমি যা ইচ্ছে তাই করবে ওর সাথে, তোমার অধিকার আছে।
হুম, মনে মনে ভাবলাম আমাকে চেঞ্জ হতে হবে। নতুন হায়াতকে দেখবেন আপনি মেহমেদ। বিকেলে মেহমেদের অফিসের নিচে দাঁড়িয়ে আছি। লোকটাকে দেখতে পাচ্ছি না কেন? একটু অপেক্ষা করতেই হৃদিত ভাইয়াকে দেখতে পেলাম। ডাক দিলাম, ভাইয়া সামনে আসলো।
ভাবি, আপনি এখানে? কিছু হয়েছে?
মেহমেদ কই?
স্যার তো মিটিংয়ে, একটু পর আসবে।
আচ্ছা। 30 মিনিট পর মিটিং শেষ করে মেহমেদ আসেন। এসেই আমাকে ওনার চেয়ারে বসে থাকতে দেখে অবাক হয়ে যান।
তুমি এখানে কেন?
আমার জামাইয়ের অফিস, আমি আসতেই পারি। মেহমেদ হয়তো ভাবতে পারেনি আমি এভাবে বলবো। উনি ভ্যাবাচাকা খেয়ে গেছেন, তবুও নিজেকে সামলে নিয়ে বললেন,
এটা কাজের জায়গা, টাইম নষ্ট করার নয়।
আমি জানি, আর আমারও আপনার সাথে জরুরি কথা আছে যা আপনাকে এক্ষুনি শুনতে হবে। মেহমেদ কিচ্ছু বললেন না, ফোন বের করে কি যেন করছেন। না, আর মানা যায় না। আমাকে ভালোবেসে আপনি এত কিছু করেছেন, এবার আমার পালা my dear জামাই।
জামাই?
উনি একবার তাকালেন আমার দিকে, আবার ফোনে মনোযোগ দেন। My dear জামাই, আপনি কি আমার কথাগুলো শুনবেন?
আরে জ্বালাচ্ছ কেন?
সেটা তো আমার অধিকার।
আজব তো।
শুনুন না।
কি?
সরি,
কেন?
আমি আসলে। কথা শেষ না হতেই ফোন কানে নিয়ে বেরিয়ে গেলেন। আশ্চর্য মানুষ তো, এমন কেন করেন উনি? আমি আজ লজ্জা শরম ভুলে ওনার সাথে এভাবে কথা বললাম, তাও ব্যাটা রাগ ভাঙলো না। আর কত কাঠখড় পোড়াতে হবে কে জানে।
বাসায় বসে আছি ওনার অপেক্ষায়। কিছুক্ষণ পরেই চলে আসেন উনি। আমাকে দেখেও না দেখার ভান করে চলে যায়। আমি পেছন থেকে ডাক দিই, ওগো! আমার ডাকে মেহমেদ দ্রুত গিয়ে দরজা লাগিয়ে দেয়। আমিও পিছে পিছে যাই। এটা দেখে দিয়া আপু মাকে বলে,
বড় আম্মু, এটা কি দেখছি?
আমিও তাই ভাবছি।
রাতে খাওয়া দাওয়া শেষ করে মেহমেদ আবারও রুম লক করে রেখেছেন। মাথায় শয়তানি আইডিয়া আসলো। যেই ভাবা সেই কাজ। রুমের সামনে গিয়ে জোরে জোরে বললাম, মেহমেদ, আপনি যতই আমাকে এভাবে ইগনোর করেন না কেন, আমি কিন্তু জানি দিন শেষে আপনাকে আমার কাছেই ফিরতে হবে। একটু থেমে আবারও বললাম, আপনার একমাত্র বউ আমি। এভাবে বাইরে বসে মশার কামড়ে যদি ডেঙ্গু হয় তাহলে কিন্তু বিধবা হয়ে যাবেন। আপনার কি শরীরে মায়া দয়া কিচ্ছু নেই জামাই? আমি কিন্তু আপনাকে ভালো। শেষ করার আগেই দরজা খুলে আমাকে টেনে ভেতরে নিলেন। রাগী গলায় বললেন,
কি শুরু করলে? বাসায় সবাই আছে।
তো আমিও তো সেই কথাই বলছি।
তুমি কি পাগল হয়ে গেছো? কি সব করছো?
উফ, আস্তে ধমক দেন, কলিজা কাঁপে।
Shut up! এক পাও রুমের বাইরে দেবে না। চুপচাপ গিয়ে ঘুমাও।
বলেই উনি গিয়ে সোফায় বসলেন ল্যাপটপ সামনে নিয়ে। আমি কিছু বললাম না, আর ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠতেই আম্মুকে দেখলাম আমার পাশে। আমি অবাক হয়ে উঠে বসতেই আম্মু বলল,
আসতে মা।
আম্মু তুমি?
হুম, তোকে দেখতে ইচ্ছে করলো তাই চলে এলাম।
ও থাকো, আমি ফ্রেশ হয়ে আসছি। আমি ফ্রেশ হয়ে আসতেই দেখি মেহমেদ রুমে আম্মুর সাথে কথা বলছেন উনি। কিন্তু কি কথা বলছেন শুনতে কান দিলাম।
বাবা, আমার মেয়ে যা করেছে ভুল করেছে, তাই বলে তুমি বিয়ে ভেঙে দিও না। ও তোমাকে ভালোবাসে ভীষণ।
না, আমি আর ওকে নেব না। কম করিনি ওর জন্য। এবার লিমিট ক্রস করে ফেলেছে। আমি চাই ও নিজের ভুলটা বুঝুক।
বুঝেছে তো, তুমি ওকে আর কষ্ট দিও না।
সরি আন্টি, আমার সিদ্ধান্তে আমি অটল থাকব।
বেশ, তবে আমিও এবার একটা সিদ্ধান্ত নেব যা তোমার জন্য ভালো হবে না।
মেহমেদ অর্ণবকে হুমকি দিচ্ছেন?
না, সিদ্ধান্ত জানাচ্ছি।
বলেই আম্মু রুম থেকে চলে গেল। আমি মেহমেদের দিকে এগিয়ে গেলাম। আমার দিকে এক পলক তাকিয়ে উনিও চলে গেলেন। আজব তো লোকগুলো, কি হচ্ছে এগুলো? ধ্যাত।
আম্মু এবার আমাকে ধরে বসে আছে নিয়ে যাবে বলে। হুট করে কী যে হলো কিছুই বুঝতে পারছি না। আজ 3 দিন হয়ে গেল। আম্মুর সাথে আসার পরেই বুঝতে পারলাম আম্মু আমাকে আর ওই বাসায় যেতে দেবে না। তার একটাই কারণ, মেহমেদের এমন ব্যবহার। আমি কিছু বলতেও পারছি না, মেহমেদের সাথে কথা বলতেও দিচ্ছে না। আমার ফোন দিলেও উনি ফোনটা ধরেন না। এমন করার মানেটাই বা কি? জীবনটা এমন বিষণ্ণ কেন হলো? এইসব বসে বসে ভাবছিলাম। তখনই আম্মু কতগুলো ছবি এনে সামনে রাখলো।
দেখ তো কাকে ভালো লাগে।
মানে?
দেখ আগে।
আমি দেখলাম সবগুলোই ছেলের ছবি। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আম্মুকে জিজ্ঞেস করলাম, এরা কারা?
এরা বিবাহযোগ্য পাত্র।
আম্মুর কথা শেষ হতেই বাবা আস্তে আস্তে বলল,
তুমি এই বয়সে আবার বিয়ে করতে চাও নীলা? আমাকে কি তোমার একটুও পছন্দ না? আমার 28 বছরের সংসার জীবনে এই দেখা বাকি ছিল?
ধমকের সুরে আম্মু বলল,
চুপ করো হায়াতের বাবা, আমি আমার মেয়ের জন্য পাত্র দেখেছি।
এই কথা শুনে বসা থেকে দাঁড়িয়ে গেলাম। আম্মু টেনে আমাকে বসালো।
তুই রাজি না মা বল? দেখ, তুই অনেক ভালো মনের মানুষ, কোনো পাপ নেই, সরল সহজ তুই। আর এইসব মানুষের কাছে দুনিয়া অনেক কঠিন হয়। তুই চাইলেও নিজের এই সরল সহজ স্বভাব বদলাতে পারবি না। তোর জন্য যোগ্য একজনকে আমি খুঁজব, যে তোকে প্রতিটা পদে পদে হাত ধরে চলতে শেখাবে, নাকি সামান্যতে ছেড়ে যাবে।
শেষের কথাটা আম্মু রেগে বলেছিল, আমি বুঝেছি। আমি করুণ চোখে বাবার দিকে তাকালাম। বাবা আমাকে আশ্বস্ত করলো। আম্মুকে বলল,
নীলা, তুমি এসব বাদ দাও, আমরা বরং কোথাও থেকে ঘুরে আসি, মন ভালো হবে আমাদের মেয়ের।
না, ওই ছেলেকে শায়েস্তা আমি করবই। ও কি ভেবেছে আমার মেয়ে ভালো পাত্র পাবে না? একদম তোমার মতো হায়াত সরল সহজ, সহজেই তোমাদের ঠকানো যায়।
বলেই আম্মু চলে গেল ছবিগুলো নিয়ে। আমি বাবাকে বললাম, বাবা আমি বিয়ে করব না।
আমি হতে দিব্যও নেই বিয়ে, তুমি চিন্তা করো না মা। ম্যামেদের সাথে কথা হয়েছে।
না,
আমি একবার ফোন করব?
আমি আর কিছু বললাম না। বাবা ফোন দিল ওনাকে, উনি রিসিভ করলেন, সালাম দিলেন। বাবা কথা বলে ফোন আমার দিকে এগিয়ে দিলেন। আমি ফোনটা হাতে নিলাম। আমাকে ফোন দিয়েই বাবা চলে গেল অফিস। ফোন কানে দিলাম, সালাম দিতেই কয়েক সেকেন্ড নীরবতা কাটল। তারপর উনি উত্তর দিলেন। আমি জিজ্ঞেস করলাম ওনাকে, ভালো আছেন?
হুম।
এরপর আর কোনো কথা উনি বললেন না। আমাকে কি একবারও জিজ্ঞেস করার প্রয়োজন নেই যে আমি কেমন আছি? আমি কি এতটাই পর হয়ে গেছি? অভিমান হলো খুব, তবুও অভিমানকে ভুলে বললাম, আম্মু আমার জন্য পাত্র দেখছে। উনি তাও কিচ্ছু বললেন না, আমাকে উল্টে জানালেন,
আমি আজকে রাতে ইউএসএ যাচ্ছি, কবে ফিরবো জানি না। ভালো থেকো। যাওয়ার আগে ডিভোর্স পরে সাইন করে দেবো।
বলেই ফোন কেটে দিলেন। আমার চোখে পানি, তবুও আমি নিজেকে শক্ত রাখতে চাইছি। এমন অবহেলা কেন করছেন উনি আমায়? কি করেছি আমি? আমি পরপর কয়েকবার ফোন দিলাম, উনি আর ধরলেন না। 2 মাস পর কাল আমার বিয়ে হিমেল নামক এক ছেলের সাথে। যদিও আমি এই বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু মেহমেদের ওই দিনের অবহেলা আমাকে অনেকটা শক্ত করে দিয়েছে। নিজেকে সামলাতে শিখেছি, চোখের পানি নিজেই মুছতে শিখেছি, অন্যের থেকে আশা করা বাদ দিয়ে দিয়েছি। এই 2 মাসের মতো আজও আমি আপনাকে ফোন দিলাম, আপনি ধরলেন না। যাওয়ার আগে ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে গেছেন। সেদিন কি আপনার বুকটা একবারও কাঁপেনি মেহমেদ? আপনাকে কি আমার ভালোবাসা একবারও স্পর্শ করেনি? আমি হয়তো আপনার মতো করে ভালোবাসতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি সেটাই কি কম ছিল? এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম। পরের দিন সকাল সকাল আম্মু এসে ডেকে নিয়ে গেল আমাকে। ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। তখনই আম্মু আমাকে বলল,
হায়াত মা, নিচে আয়, দেখ কে এসেছে।
আমি দ্রুত বিছানা ছেড়ে ওড়নাটা নিয়ে গলায় জড়িয়ে নিচে নামলাম। দেখি হিমেল বসে আছে সোফায়। আমার মনটা খারাপ হয়ে গেল। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল মেহমেদ এসেছেন। আমার মন যে শুধু ওনাকেই খোঁজে আজও। হিমেল আমাকে দেখেই বললেন।
হায়াত, আপনাকে দেখতে বড্ড ইচ্ছে করছিল, তাই চলে এলাম। কিছু মনে করবেন না।
আমি উত্তর দিলাম না। উনি বললেন,
আপনি কি বিরক্ত বোধ করছেন? দেখুন, আজ আমাদের বিয়ে।
তো? আমার কথায় ভ্যাবাচাকা খেলেন উনি। আপনি তো জানেন যে আমি বিয়েটা করতে চাই না, তাও আপনি পিছনেই পড়ে গেলেন। আজব!
আমি আপনাকে ভালোবাসি হায়াত।
আমি তো ভালোবাসি না। জোর করে ভালোবাসা হয় না মিস্টার হিমেল। আমার কাছ থেকে ভালো ব্যবহার আপনি আশাও করবেন না। আসছি।
বলেই উঠে এলাম রুমে। উনি মনে হয় মন মরা হয়ে ফিরে গেলেন। দুপুরে পার্লারের মহিলারা এলো সাজাতে আমাকে। আমার আর সহ্য হচ্ছে না এসব। আমি আম্মুর কাছে গেলাম। আম্মু কাজ করছিল। আমি ডাক দেওয়াতে সাইডে এলো। আম্মু, আমি বিয়েটা করব না, প্লিজ আম্মু।
সব আয়োজন হয়ে গেছে, এখন তোমাকে বিয়ে করতেই হবে। যাও, রেডি হয়ে নাও, একটু পর ভেন্যুর উদ্দেশ্যে বের হব আমরা।
বলেই আবারও কাজে মন দিল। আমার চোখের পানি বাঁধ মারল না। চুপচাপ গিয়ে বসলাম রেডি হতে। রেডি হয়ে ভেন্যুতে পৌঁছে গেলাম সকলে। আমাকে বসানো হলো বউয়ের আসনে। আমার মন এখনও অস্থির। আস্তে আস্তে গাড়িতে 4-5 বার ফোন করে ফেলেছি মেহমেদকে, ধরেননি উনি। একটু পরেই কাজে এলো। বিয়ে পড়ানো শুরু হলো। বুকে ভীষণ ব্যথা করছে। কান্না আটকানো এত কঠিন কেন হয়ে পড়েছে আজ? নিজেকে তো আমি শক্ত করেই নিয়েছিলাম, তাও যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে কবুল বলে ফেললাম। এক ফোঁটা চোখের পানি হাতে পড়ল আমার। আমার মনে যে একজনেরই বাস, আমি কিভাবে মেনে নেব তার জায়গায় অন্য কাউকে? হে আল্লাহ, ধৈর্য দাও আমাকে। কাজী এবার হিমেলের সামনে গেলেন। কবুল বলতে বলার পরেই কেউ এসে বলল,
কবুল কবুল কবুল।
উপস্থিত সকলে তাকালো দরজার দিকে। মেহমেদ, উনি এসেছেন? আমার মনে হলো আমি যেন স্বপ্ন দেখছি। আমাকে ভুল প্রমাণ করে উনি আমার দিকে এগিয়ে এলেন। আমার হাত ধরে আমাকে দাঁড় করালেন। কাজীকে জিজ্ঞেস করলেন,
কাজী সাহেব, বিয়েটা কার সাথে হলো?
আপনার সাথে ওনার।
তাহলে আমরা এখন কি?
স্বামী স্ত্রী।
জি, দেখি সরুন এবার।
বলেই সাইন করলেন একটা পেপারে। তারপর আমাকে কোলে তুলে নিলেন। আমি হাঁ করে তাকিয়ে আছি। উনি চোখ মেরে বললেন,
বউয়ের উপর অভিমান করে দূরে গিয়েছিলাম, ছেড়ে চাইনি। আর পাগল, ওটা ডিভোর্স পেপার ছিল না, ওটা তো একটা চুক্তিপত্র ছিল। যতদিন আমি থাকবো না তুমি এখানে থাকবে, আমি ছাড়া অন্য কারো তুমি কখনো হতে পারবে না। না পড়ে সাইন করলে গাধি একটা।
বলেই উনি ওখান থেকে চলে যাচ্ছিলেন। আম্মু পেছন থেকে বলল,
এসব কি হচ্ছে?
মেহমেদ অর্ণব তার বউকে নিয়ে যাচ্ছে। বিয়ে তো আগে থেকে ছিল, আজ আবারও নতুন করে করলাম। সম্পূর্ণ বৈধ অধিকারে আমি আমার বউকে নিয়ে গেলাম। টাটা শাশুমম, একেবারে হানিমুনে যাচ্ছি, দোয়া করবেন যেন তিনজন হয়ে ফিরতে পারি।
বলেই উনি বেরিয়ে এলেন আমাকে নিয়ে। ওনার এই অসভ্য মার্কা কথাগুলো শুনে লজ্জায় তো আমি একেবারে শেষ হয়ে যাচ্ছি। ভেন্যু থেকে বের হয়ে বাইকের সামনে গিয়ে নামালেন আমাকে। বাইকে উঠলেন, আমি বসলাম পিছনে। বাইক স্টার্ট দিলেন। আমি বললাম, আপনি তাহলে এতদিন আমাকে কষ্ট দিলেন কেন? আমি যাব না আপনার সাথে।
ও আচ্ছা, তো চলো রেখে আসি। ওই বলদের সাথেই বেড়া দিক তোমার মা।
এই না।
তো চুপ, ভালোবাসি তোমায়।
আমিও ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমার বরজানকে। আসলেই আপনি অন্যরকম, একদম আমার মনের মতো। বলেই পিছন থেকে ওনাকে জড়িয়ে ধরলাম। উনি স্পিড বাড়িয়ে দিলেন। পিচ ঢালা রাস্তায় বাইকে করে এক নবদম্পতি এগিয়ে চলেছে তাদের নতুন জীবনের উদ্দেশ্যে। সকল বাধা বিপত্তি কাটিয়ে এক হলো হায়াত আর মেহমেদ। বোকা একটা মেয়ে আর একটা রাগী একরোখা মন্ত্রীর ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু হলো আজ থেকে। সকলেই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করে দিবেন।